ইট পাথরের শহর থেকে চলে এসেছি অনেক দূরে। এসেছি গাজীপুর রাজেন্দ্রপুরে। শহরের টক্সিনমুক্ত আলো বাতাস থেকে খুব দূরে। এখানকার পরিবেশ অনেক ভালো, অনেক সুন্দর। আসার পথে দেখা মিলল বড় বড় গজারি বন। এগুলো হলো গজারি গাছ। এই এলাকায় মানুষের বাড়িঘর অনেক দূরে দূরে। আসার সময় একটু ভয়ই লেগেছিল। মনে করলাম এই গাড়ির ভিতরে যদি আমাদের চারজনকে কেউ মেরে এই গজারি বনে ফেলে রেখে, তাহলে হয়তো কেউ খুঁজেও পাবে না। যাই হোক, সেসব কথা বাদ। এই বনের মধ্যেও যে এত সুন্দর একটি জায়গা আছে তা আমি কল্পনাও করতে পারিনি। এখানে ঢোকার পরে মনে হলো প্রকৃতি তার নিবিড় মায়ায় এই বাড়িটিকে আগলে রেখেছে। এটা হলো ম্যাক্স ভ্যালি রিসোর্ট, বিখ্যাত টিভি ব্যক্তিত্ব সাইয়েখ সিরাজের বাড়ি নামেও পরিচিত। এখানকার গাছগাছালি দেখে মনে হচ্ছে এগুলো বেশ আগে। এই পুকুরটি অনেক সুন্দর, দুই ধারে সিঁড়ি কাঠ বাঁধানো। এখানে তিনটি পুকুর আছে, আর দুটি পুকুর ওই পাশে আপনারা আগেই দেখেছেন। চলে এলাম রিসোর্টের ভিতরে। সম্পূর্ণ গ্রাম্য একটি পরিবেশ, অনেক আগের ঘরগুলো।
এই এলাকায় এখনও মাটির ঘর মানুষ থাকে, মাটির ঘর বাড়িতে দেখলাম, কিন্তু এখানে হয়তো এই বাড়িগুলি প্রায় 30 থেকে 40 বছর আগে বানানো হয়েছে, কিন্তু পাকা করে বানানো হয়েছে। কিছু কিছু বাড়ি টিনের বেড়া দেওয়া আছে, কিছু কিছু ইট কাঠ দিয়ে বানানো আছে। এখানে আমরা থেকেছি একদিন এক রাত। মাটির চুলায় মজাদার রান্না খেয়েছি। এখানে যেই সময়টুকু কাটিয়েছি মনে হলো যে মনের প্রশান্তি কোনো দিক দিয়ে কমতি ছিল না। পাশেই একটি রিসোর্ট আছে, এই রিসোর্টটি নতুন, কিন্তু ভিতরে না ঢুকতে পারার কারণে ব্যালকনি দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন শীতের শেষ সময়, বসন্তকাল, বসন্তের ফুল ফুটেছে গাছে। গাজীপুর এলাকাটি অত্যন্ত সুন্দর।